রাজ ঐতিহ্য মেনে এবারও রাজনগরে দেওয়ান সাহেবের মাজারে উরস, সম্প্রীতির মিলন মেলায় হাজার হাজার ভক্ত। রাজ ঐতিহ্য মেনে এবারও ঝাড়খণ্ড সংলগ্ন রাজনগর ফুলবাগানে দেওয়ান সাহেবের প্রাচীন মাজারে উরস পালন করা হয় যথাযোগ্য মর্যাদায়। আয়োজন করা হয় সম্প্রীতির মিলন মেলার। উজ্জ্বল অতিথি রূপে উপস্থিত ছিলেন বিহারের ভাগলপুরের পীর সাহেব আলহাজ সৈয়দ মকমুর জামি শাহবাজি। এছাড়াও রাজনগর রাজপরিবারের সদস্য প্রতিনিধি রূপে নাজমুল আলম খান আমান, সফিউল আলম, ইন্তেখাব আলম খান রকি, ফারহানে আলম, খায়রুজ জামান খান আলাত সহ দেওয়ান সাহেবের একাধিক ভক্ত অনুরাগী বৃন্দ প্রমুখেরা। বিকেলে হাজির হন রাজনগর পঞ্চায়েত সমিতির সহসভাপতি পরিমল সাহা, পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু, গ্রাম পঞ্চায়েতের প্রধান সরস্বতী ধীবর সহ আরও অন্যান্যরা। প্রতি বছর বাংলা 23শে মাঘ এই উরস পালন করা হয়। বসে একদিনের গ্রামীণ মেলা। এবারও 23শে মাঘ সকালে রাজনগর রাজবাটি তথা রাজা সাহেবের বাড়ি থেকে দেওয়ান সাহেবের ব্যবহৃত পবিত্র কাঁথা ও চাদর মাজারে চড়ানোর উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। দেওয়ান সাহেব হলেন রাজনগর রাজবংশের পূর্বসূরি। রাজপরিবারের তরফে সর্বপ্রথমে চাদর ও সিন্নি চড়ানো হয়। পরে দিনভর চাদর সিন্নি চড়ান ভক্তেরা। এবারও মাজার চত্বরে ও মেলা প্রাঙ্গণে জাতি ধর্ম নির্বিশেষে জেলা ও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এবং সংলগ্ন ঝাড়খণ্ড ও বিহার থেকে বেশ কয়েক হাজার ভক্ত এসে ভিড় জমান। মহিলাদের উপস্থিতিও ছিল যথেষ্ট। স্বেচ্ছাসেবক ও রাজনগর থানার পুলিশ আধিকারিক ও কর্মীদের সহযোগিতায় যাবতীয় কর্মসূচি সুষ্ঠুভাবে সম্পন্ন হয় বলে জানান রাজপরিবারের সদস্যরা ও ভক্তদের একাংশ। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সাইফুল আলমের রিপোর্ট, সোজা কথা নিউজ।
হ্যাঁ, প্রথমে জানাই আমরা আমাদের প্রতি বছর আর কি আমাদের রাজপরিবার থেকে এখানে দেওয়ান বাবার যে গুদরি শরীফ যাকে বলা হয় চাদর, এটা প্রথমে নিয়ে যাওয়া হয় আমাদের পায়ে হেঁটে ছাতা করে মধ্যে নিয়ে যাওয়া হয় ফুলবাগানে, যেটা ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় আছে ফুলবাগানে, সেখানে চাদর চাপানো হয় প্রথমে। আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন ভাগলপুরের পীর সাহেব সৈয়দ মখমুর জামি সাহেব, উনিও থাকবেন সঙ্গে। আমাদের এখানে আমাদের এই চাদর চাপানোর পর তারপরে বিভিন্ন লোকেরা এসে চাদর টাদর চাপায় এবং একদিনের ওখানে অনুষ্ঠান সূচি হয়, আমাদের মেলা টেলার ওখানে ব্যবস্থা আছে একদিনের জন্য।
আয়োজন করা হয়েছে
সেখানে প্রচুর লোকের সমাগম হয়, যারা ভক্ত অনুগামী আছে তারা ওখানে গিয়ে চাদর ফাদর চাপায়।
আচ্ছা। বীরভূম বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এবং ঝাড়খণ্ড থেকেও প্রচুর ভক্ত আসেন, তাই তো?
বিভিন্ন জেলা, ঝাড়খণ্ড থেকে আসেন, বিভিন্ন জেলা, হ্যাঁ, বিভিন্ন প্রান্ত থেকে আসেন।
এই রাজনগর পঞ্চায়েতে দেওয়ান বাবার মাজার শরীফে 23শে মাঘ যে উরুস হয়, সেই উরুস উপলক্ষে রাজনগর সহ ঝাড়খণ্ড লাগোয়া এই মাজার শরীফ, এখানে প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়। ওরা এই মেলা হয়, বড় মেলা মানেই তো মিলন মেলা। মানুষের সাথে মত বিনিময় হয় এবং সারাদিন ধরে ঝাড়খান্ড থেকে যে প্রচুর মানুষ আসে হয়। আমরা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের পক্ষ থেকে এই এলাকার উন্নয়নটা করছি, রাস্তা করেছি, রাস্তা করছি, লাইট করেছি, জলের ব্যবস্থা করেছি, সোলার লাইট করেছি। আর এর প্রস্তাবও আমরা দিয়েছি। এখানে খুব আগামী বছরের মধ্যেই আশা রাখছি এখানে আমরা ইলেকট্রিক লাইন নিয়ে চলে আসবো। আরও কিছু দাবি আছে, সেগুলোও আমরা
আর রাস্তার কাজ কিছুটা হয়েছে, সামান্য কিছুটা বাকি রয়েছে। বলছি, রাস্তার ক্ষেত্রে সামান্য কিছুটা বাকি আছে।
ওই রাস্তাটাও হয়ে যাবে।
আচ্ছা, বাহ।
এই সরকারের আমলে শুধু এই মাজার শরীফ নয়, মন্দিরও হয়েছে। আমরা ওই মীর সাহেবের ওইখানেও আমরা
মাজারের বাউন্ডারি ওয়াল।
বাউন্ডারির ব্যবস্থা করেছি, ওখানে বাথরুমও হবে। আমরা এই বাজারের মসজিদটাও আমরা দেখেছি, করছি।
আচ্ছা,
এই সরকার মন্দির, মসজিদ, মাজার সবটাই যাতে উন্নত হয় সেদিকটা এই সরকার দেখে, আমরাও দেখি।
ঠিক আছে, ধন্যবাদ।